যুবক ভাইয়েরা, যাকে ভালোবাসা যায় তাকে কোশ্চিন কালো ঘৃণা করা যায় না। আমাকে একজন জিজ্ঞাসা করতেছে যে আপনাকে যে ভালোবাসে আপনি কি তাকে বিয়ে করবেন, নাকি আপনি যাকে ভালোবাসেন আপনি তাকে বিয়ে করবেন? আমি বললাম, আপনি তো খুব জটিল একটা প্রশ্ন করেছেন, এই প্রশ্নের উত্তর তো দেওয়ার জন্য একটু সময় দরকার, আমি একটু চিন্তা করি তারপর উত্তর দেই। এক পর্যায়ে আমি তার উত্তর দিয়ে দিলাম। আমি উত্তর কি দিলাম? আমি বললাম যে আমি যাকে ভালোবাসি আমি তাকেই বিয়ে করব, যে আমাকে ভালোবাসে আমি তাকে বিয়ে করব না। এখন সে আবার বলতেছে যে হুজুর, আপনি যাকে ভালোবাসেন তাকে বিয়ে করবেন, কিন্তু আপনাকে যে ভালোবাসে তাকে বিয়ে করবেন না, কারণটা কি? এমনও তো হতে পারে যে আপনাকে যে ভালোবাসে সে আপনাকে খুশি রাখবে, আপনার মনে কখনো কষ্ট দিবে না, আঘাত করবে না, তাহলে আপনি কেন তাকে বিয়ে করবেন না? এমনও হতে পারে আপনি নৌকা দিয়া ভ্রমণ করতেছেন, আপনি যাকে ভালোবাসেন সেও আপনার পাশে বসা, আবার আপনাকে যে ভালোবাসে সেও আপনার পাশে বসা, তো এমতো অবস্থায় আপনাকে কে উদ্ধার করবে? আমি বললাম যে যে আমাকে ভালোবাসে সে আমাকে উদ্ধার করবে। তখন বলল, তো যে আপনাকে ভালোবাসে সে আপনাকে উদ্ধার করবে, বাঁচানোর চেষ্টা করবে। যদি আপনি নদীর মধ্যে পড়ে যান, নদীর মধ্যে যদি পড়ে আপনি সাঁতার না জেনে মরে যাওয়ার অবস্থা হয়, ওই সময় আপনাকে যে ভালোবাসে সে আপনাকে বাঁচাবে, সুতরাং আপনাকে তো আপনি তো তাকেই বিয়ে করা উচিত। আমি বললাম, হ্যাঁ, আপনার কথা তো ঠিক আছে। অত্যন্ত সহনশীল, অত্যন্ত সুন্দর একটি যুক্তি আমার সামনে উপস্থাপন করেছেন, আলহামদুলিল্লাহ। তবে আমি বলি, কেন আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করব? আরে আমি যাকে ভালোবাসি তাকে যদি আমি না পাই তাহলে তো আমার জীবনটাই বৃথা। আমি তো আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে যদি আমি না পাই তাহলে দুনিয়া দিয়ে আমি কি করব? দুনিয়া আমাকে যত অর্থ সম্পদ দেখ না কেন, দুনিয়া তো আমার দরকার নাই। আমি তো রসুলকে ভালোবাসি, দুনিয়া আমাকে যা কিছুই দেখ না কেন, অর্থ সম্পদ দেখ না কেন, আমি যদি রসুলকে না পাই তাহলে তো আমার দুনিয়া দরকার নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, তারপর আমি কি বললাম যে আমি যাকে ভালোবাসি তাকে যদি আমাকে আমি না পাই, অন্য মানুষ আমাকে যতই সুখে রাখার চেষ্টা করুক, যতই বাঁচানোর চেষ্টা করুক, যা কিছু দেওয়ার চেষ্টা করুক, ওই সব কিছু আমার কাছে মাটি মনে হবে, ওই সব ভালো লাগা আমার কাছে ভালো মনে হবে না। সুতরাং আমি তো একজন মানুষকে ভালোই বাসছি তাকে পাওয়ার জন্যে, তার কাছাকাছি থাকার জন্যে।
এটা হলো আমার একটা জবাব গেল। দ্বিতীয় নাম্বার জবাব দিলাম, একজন মানুষ যখন সেলিব্রিটি হয়ে যায় অথবা একজন মানুষ যখন পরিচিতি লাভ করে, তাকে অনেক মানুষই ভালোবাসতে পারে, অনেক মানুষই পছন্দ করতে পারে। সুতরাং আপনি যদি একটা পর্যায়ে চলে যান, আপনার দেখবেন বন্ধু বান্ধবের অভাব হবে না। আপনি যখন সেলিব্রিটি হয়ে যাবেন তখন দেখবেন হাজারো মেয়েরা আপনার পিছনে ঘুরবে, হাজারো মেয়েরা আপনাকে ভালোবাসার কথা বলবে, কিন্তু আপনি তো সবার সাথে সম্পর্ক করা সম্ভব হবে না, সবাইকে বিয়ে করা সম্ভব হবে না। তো ওই অবস্থায় আপনি কাকে বিয়ে করবেন? অবশ্যই আপনি যাকে ভালোবাসেন তাকে বিয়ে করবেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য একটু গভীরভাবে যদি আমরা চিন্তা করি, মানুষ যে বলে যে আমাকে যে ভালোবাসে আমি তাকে বিয়ে করব, এটা ভুল। সুতরাং আমাকে যে ভালোবাসে তাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু আমি তার সাথে জীবনটা কাটানোর চেষ্টা করব যাকে আমি ভালোবাসি। তাই উচিত আমাদের ভালোবাসা সঠিক মানুষের প্রতি হওয়া, আমাদের ভালোবাসা আল্লাহর প্রতি হওয়া, আমাদের ভালোবাসা আল্লাহ রসুলের প্রতি হওয়া, আমাদের ভালোবাসা কোরআনের প্রতি হওয়া, আমাদের ভালোবাসা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহর প্রতি হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার মতো।